একটা ঘুষি দেবেন কিন্তু।
একটা ঘুষি মারা দুই ভাগ করবাম।
আচ্ছা করুন দেখি।
আচ্ছা দুই শুন তো
বাজি কিন্তু জেডা এটাই 1000।
1000 কইলাম তো দেব আমরা। হ্যাঁ
তরমুজ আর ভাড়া লইছে না তো।
না রে ভাই ভালো না, দেখুন দেখুন ঠিক আছে না?
হ্যাঁ দেখছি, ঠিক আছে।
অন আমি ঘুষি দিতাছি।
হ্যাঁ দেন দেন এক ঘুষি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন ভাই, তরমুজ আনছি, গাছ পাকা তরমুজ, চিনির মতন মিষ্টি। আসেন ভাই, লয়ে যান হস্তার মাল বস্তা ভরিয়া। এ বড় ভাই তরমুজ লয়ে যান।
কি কর বন্ধু, ল তরমুজ খাই, মেলা দিন ধরে খাই না।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধু তরমুজ পছন্দ হয়েছে?
হ্যাঁ আর আমি গাছ পাকা তরমুজ, বাজার বাসা তরমুজ
এ ভাই
এটা মায়ের বেটা, এটা কি দেখবি? এটা দেখ,
ভাই কত করে বিক্রি করতেছো?
তরমুজ তো কুয়াশা কুয়াশা।
পছন্দ করুন ভাই, কোনটা
বড় ভাই কত করে বিক্রি করুন?
আপনি কোনটা নিবেন সেটা কোন?
আচ্ছা আমরা এটা নেই, এটা একটু গোলমূল আছে চেহারা, এটা দাম কত করে?
এটা নিবেন? এটা যদি নেন আপনার লাগিয়া 200 টাকা রাখতাম।
হ্যাঁ না মাথার কি তার ছিঁড়ছে নাকি?
200 টাকা তরমুজ, 200 টাকা তরমুজ।
ওই মুন্ডা মহাটা তরমুজ এটা দাম 200 টাকা না?
কত দিবা ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা হয়েছে
ওটা দাম বলে 200 টাকা।
কালকা তরমুজ এর চেয়ে বড় একটা আনছিলাম 80 টাকা, খুদ 80 টাকা।
80 টাকা দেয়, এসে বড়
হ্যাঁ এর চেয়ে বড়, এই যে এটা সময় যা
দূর বেড়া, এইটা তরমুজ তো আমি একটা ঘুষি মেরে ফাটাই আরবাম, একটা ঘুষি মেরে ফাটাই আরবাম।
কি ভাই, চামড়ার মুখ দিকে যেটা ইচ্ছে এটা কোয়েল বান হুদা হিসাব করে কথা কোন যে।
আরে মানে হিসাব করে তো কইছি,
এই তরমুজ আপনি ঘুষি মারে ফাটাই বান,
এক রে এন্দা মারবাম, এক রে এন্দা মারিব। কি কোন এটা?
করা
আপনি যদি এটা ঘুষি মারে ফাটাই তারুন, এই তরমুজ দুটা দেন, লগে যায় 12 বছর গুলামি করাম আপনার বাড়িতে আমি।
হ্যাঁ শিওর কইছেন তো?
হ্যাঁ শির শির।
হ্যাঁ বন্ধু,
ধর মেয়ার শক্তি সম্বন্ধে আপনার ধারণা আছে?
আরে ভাই কইলাম তো আমি, এই দুটা দেম লগে আমি যাই 12 বছর কাম করবাম আমার বাড়ির মধ্যে যদি তরমুজ ঘুষি।
এ বন্ধু, আচ্ছা ঠিক আছে ভাই, চুপ তো। আমি ভাঙবো না তুই ভাঙবে?
আরে ভাই রাহুন, বাজিটা দৌড়িয়া লইয়া গে।
কি ভাই ভাই?
আমি তো কইলাম তরমুজটা যদি ভাঙতারুন, এই দুটা তরমুজ ফ্রি দেন, আরো 12 বছর গিয়া কাজ করাম আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর যদি না ভাঙতারুন আমারে কি দিবান?
না ভাঙতারলে 1000 টাকা দেন।
1000 টাকা।
হ্যাঁ
এটা সম্ভব না, এটা বাঙ্গন যেত না। এই ম্যাডাম আপনি বাংতে পারেন, ফাইজলে মেলাপ করুন মেয়া,
হ্যাঁ আমার তরমুজ আমি না ভাঙতারলে আপনি ভাঙবান?
বাজি তো দূরে লাইন
আমরা ভাঙতার ভাই, আমরা যদি এই তরমুজ ভাঙতার হই তাহলে আমরা তিনজনে মিলাই আপনার 1000 টাকা দেন।
আমি ভাঙিলাম। হ্যাঁ ভালো করে কোন
ভালো করে কইছি।
ভালো করে কইছি কইছি কইছি।
এই তরমুজটাই তো
হ্যাঁ এই তরমুজটাই।
হ্যাঁ
একটা ঘুষির উপরে দেড় আধা আধা ঘুষু দিতাম না।
আচ্ছা যদি ফারুন কইলাম তো আমরা 1000 টাকা দেন তিনজনে মিলাইয়া।
1000 টাকা দিবেন তো বড় ভাই?
হ্যাঁ
চেক করে হ্যাঁ মা থাকলে তো গাইতে হবে গাড়ি।
চেক করুন আপনি।
আরে হ্যাঁ মানা ঠিক আছে আমি দেখছি।
না ঠিক আছে,
দিতাম ঘুষি দিতাম,
দেখ যে এটা গুলবে কি এটা দে,
এক ঘুষি মেরে ভেঙে গেল,
এক ঘুষি মারে একেবারে তরমুজ দুই ভাগ করে এলাম।
হ্যাঁ একটা ঘুষি দেয় ভাঙ পাইন, একটা ঘুষি দেয় ভাঙ পাইন, 1000 টাকা বাজে।
হ্যাঁ 1000 টাকা বাজি।
তিনজনে মিললে দাম লাগে।
আচ্ছা ভাই তরমুজটা একটু ধুয়ে লই আমি, ঠিক আছে?
হ্যাঁ বাঙ্গুর বাঙ্গুর বাঙ্গুর, শুরু করুন শুরু করুন।
যেহেতু বাংলা খাওয়ান লাগবো না, এটা বাংলা তো মনে করুন চামড়া টামড়ার মধ্যে বললে খাইবার পাইতো না, আর যদি ধুয়া লই তাহলে অবশ্যই খাইবার পাইবেন।
কি এটা কি সসি নাকি? ও হ্যাঁ ও মানে বাঙ্গেল তোর ডাবলি দেব পরে খাইবার ভাই আবার কি?
হ্যাঁ হ্যাঁ একটু ধুয়ে লই নাকি কোন না কোনো সমস্যা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না
বাটপাড়ি করে বাগদা না তো।
না? এই যে তরমুজ দুইটা
আরে ওটা বাট পারি করে তরমুজ আছে না,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর মাছ আছে তাই না?
ভাই একটু ধুয়ে লই না।
ভাঙবার পাইব না না পাইবো এই চিন্তা নাই, খাইবার লেগে দইবার নিতেছে।
যান যান যান। আরে ওটা বহ
তাইলে লুয়ে দেন
বন্ধু, কেরামতে একটা মাইরে দিলাম তো।
আরে পাক
হ্যাঁ এটা তো লই, এটা লই ভাই।
আরে না হে তো একটা ঘুষি মারে তোর বাং করা হয়তো না, মাছ তাকে 1000 টাকা পাইম, তরমুজও পাইম, 12 বছর আমার বাড়ি গোলামিও করায় মারা যায়।
এইটা আমি লে যাই,
কোনটা
এই দোস্ত, তোর কি বিশ্বাস সব আনতে পারবো?
এইটা
জীবন পারতো না তরমুজ কি ঘুষি মারে ভাঙতে রে মানুষে?
এটা চামড়ার মুখে খালি কইলে হইলো একটা কথা।
হেই বেটা, আমি তো মুখ দা কইছিলাম তো পাম মারে নেবার লাগিয়া দে পাম পাই দিয়ে উঠছি এটা। ঠিক আছে আয়ো কাকা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দয়া লই আইও।
শালারা তুই মানুষ চিনস না। আমি Ismail যে বাটপার নাম্বার 1, আমার লগে বাজি ধরস। রাখ আগে তরমুজ আমি ই করে লই, রাখ আর একটু কাড়ি, নাহলে তো ফাড়াইতাম না। ওকে আমার লয়ে যাই।
মেজাজটা খারাপ হয় না অনয় নাকি এত দূর লাগে।
আরে তরমুজ লেগে যাইতাম নাকি
এই যে ভাই তরমুজটা খোলাই আনলাম, ঠিক আছে?
ভাই? দোষ শুনতে ভালো করিয়া।
আরে কি কো ভাই, দেখুন যে তরমুজে কোনো বেজাল মেজাল লাগে এখন ঘুষি দেব আমি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ দিন একটা ঘুষি দেবেন কিন্তু।
একটা ঘুষি মারা দুই ভাগ করবাম,
আচ্ছা করুন দেখি।
আচ্ছা দুই শুন তো
বাজি কিন্তু জেড়াই ডাই 1000।
1000 কইলাম তো দেব আমরা। হ্যাঁ
তোর বস আর ভাড়া লইছে না তো?
না রে ভাই ভালো না, দেখুন দেখুন ঠিক আছে না?
হ্যাঁ দেখছি, ঠিক আছে।
অন আমি ঘুষি দিতাছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ দেন দেন এক ঘুষি।
দেখুন আমার তরমুজ যদি আমি না ভাঙতে পারি তা আপনি ভাঙ্গেল ভাই। এক ঘুষি মেরে ভাঙ্গেলছি।
দেখি আমি
হ্যাঁ কিরম হলো ভাই?
ভাই ইয়া কেমনে সম্ভব?
হ্যাঁ ঘুষি মেরে ফাটাইলাম,
1000।
আপনি এই তরমুজটা এত সুন্দর তরমুজটা আপনি এক ঘুষি মারে ফাটাই আনছো
এক ঘুষি মেরে আমি যদি আপনার মাথার মাঝে মারি তো মাথা 2 ঘন্টা করে এলাম।
থাক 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 ভাই, আপনি
ভাই, এত শক্তি
মাথা মুখ হাঁটে
হ্যাঁ রে মিয়া, আমি যখন ঢাকা থাকতাম, কই যান এদিকে
মুখটা ধুয়ে আই.
মুখ পরে, আমি যখন ঢাকা থাকতাম তখন এইটা তরমুজ তো হাজার হাজার তরমুজ আমি ঘুষিয়ে বাড়াইছি।
ভাই। হ্যাঁ হাজার হাজার তরমুজ
নারকেল একটা ঘুষির উপরে দুইটা ঘুষি দিই না, নারকেল দুই ভাগ হয়ে যাক ফাইটটা, ঠিক আছে?
আপনি নারকেল ভাঙ্গেল তার
ডাব ডাব পন্তরি ফাড়াই। আমার নাম হচ্ছে পালোয়ান Ismail.
পালওয়ান Ismail ভাই।
কই আছুন?
ভাই আপনার হাতে শক্তি নাকি এটা আমার কোনো কৌশল আছে ভাই?
কৌশল আছে
এই কৌশলটা কি আমার একটু শেয়ার দেন?
না রে ভাই, এত কথা কোনো সময় নাকি, আমি ব্যবসা করবার বলছি, আমার বাদির টেহারা দিন।
বাজির টাকা দেন ঠিক আছে, কিন্তু একটু কৌশলটা কি কেমনে ফালাই দেন আপনার বুঝতেছি না ভাই।
দেখলেন না কি কৌশল, দেখলেন না কি ভাই ঘুষি দিছি
না আমরা খালি এইভাবে খালি থইলেন আর খালি দাম করে একটা মারি দিলাম ফেটে গেল।
হেম নেই। নারকেল বন্তরি ফাড়াই কি কোন না কোন আপনি?
ভাই মজা করলাম আপনার লাগে
হ্যাঁ কি মজা।
ভাই। টিহা টিহা বাংশন তো বাঙ্গি বেশ পায় বাঙ্গি একটা দেয়।
না বড় ভাই, মানে আপনি একটু প্র্যাকটিসটা একটু শেয়ার দিন আমার।
আচ্ছা টেহা দাও, টেহা দাও, টেহা দেন, টেহা দেন।
সমান টে আছে রে তোর লগে?
আমি যাইতেছিলাম বাজার, টিয়া লই আইছি।
আবার টে আছে রে
এই দে, এই দে, এই দে, মারিয়ার বাম
এই যে ভাই
আমার কাছে আছে বলে
করে
ভাই ভাই ভাই
ভাই?
আমি তো টিয়া আনছি না
টেহা বার করো করলাম, একটা ছাড়তাম না,
ভাই ভাই আমার বন্ধুরা ছাড়ে দিন আপনি।
ভাই।
আমি বাজি তো
টেহা দাও আগে।
ভাই টিয়া
টিহা টিহা
ভাই ভাই
পাইবেন, বাজি তো বাজি, আপনি টিয়া পাইবেন।
দিতে এই যে টিহার
কি কয়? হ্যাঁ কি কও?
আমি টিয়া আনছি। এই যে হ্যাঁ আনছি।
ওহন কারামি করস কে?
টিয়া আমি দিতাছি, পরে আমার টিয়া লয়ে ঘুরা ক্ষেত্রে আমি বলে দিলাম।
হ্যাঁ টেহা দাও, টেহা দাও।
বড় ভাই কৌশল একটু শেয়ার লেন না আমারে
অবশ্যই আরেকদিন ভাই, আমি ব্যবসা করবার দিন, আমি ব্যবসার মধ্যে বসছি, বুঝছেন?
কে দে
ভাই।
আচ্ছা যাই হোক, আপনার আর মতন মক্কেল মানুষ আমার জীবনে দেখছি না।
মক
মানুষের কাছে বাজি ধরবান, আগে জিনিসটা দেখিয়া বুঝিয়া হার পর বাজিটা ধরবান, ঠিক আছে?
আমি আগেই কইছিলাম বাঙ্গালবো, এখন প্রমাণ পাইছস?
ভাই 1.25 খাই নাকি
ভাই তরমুজের দামটা দিতেন না?
ভাই?
ভাই এক তরমুজ তো 1000 হইছে, এটা আমরা
1.25 প্রতিদিন কি খাই না অত
এক আলি হবরি কলা, 2 আলি ডিম, 3 কেজি দুধ।
লয়ে যাই গা ভাই।
সর্বনাশ।
অন তরমুজের দাম তো 1000 ফাইলানি, বাজে তো হোক আর যেটাই হোক, অন এটা আমরা লয়ে যাই গা, এটা বাঙ্গাটা কেটে নিবো এখন আপনার।
না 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 রে ভাই, এটার দামটা দেয়া লয়ে দেন আপনারা।
টেয়াটা ফেরত দিন।
ভাই আপনি জানেন মাঝখানে যে কি কথাটা কইলাই, কি যে তরমুজটা যে ফাটাইলা, মানে কি করলাম না করলাম, মানে এটা জানি কিটা কইলেন একটু
হুম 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 কই কি কইলাম আপনি আন্তাজের উপর কথা শুনুন নাকি মেয়ে?
না, আপনি একটু কিটা কইছেন আমার মানে ফাটাইতাছেন যে জিনিসটা, যে আপনারা দেখকে হাইরা বুঝ হাইরা পরে জিনিসটা ফাটাইবেন, মানে ওটার মানেটা কি বুঝলাম না।
হ্যাঁ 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 বেটা, যা বেটা, দোয়ান থাক, দোয়ান থাক, সর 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 সব দা দা দা, সব হাউল বেতাল পারিস না, দা দা দা, সব দা, সব সব জানতে
আচ্ছা এটা লয়ে গেলাম গা।
আপনি আমি একটা বাটপারি করলেন বুঝছেন?
হ্যাঁ যা,
আমরা আজ গিয়া তরমুজ লইছি।
আপনি যে প্রতিদিন সকালে ডিম খান এটা কইছিলেন আগে?
তরমুজ মরমুজ দা। সেটা কো আগে দিকে না খেয়া ডিম খাই না কে?
তা ডিম খান দুধ খান এটা তো আগে কইতেন, তাহলে বাজি ধরলাম না।
তা আগে দিকে না খেয়া আমি বাটপা।
বাটপার কইতেছে।
এই তরমুজ তরমুজ তরমুজ।